রাগ আর জেদ শব্দ দুটো খুব ছোট, কিন্তু এদের প্রভাব মানুষের পুরো জীবনকে চূর্ণ করতে পারে। অনেক মানুষ ভাবেন রাগ দেখানো মানে শক্তিশালী হওয়া, আর জেদ মানে নিজের অবস্থান অটল রাখা। কিন্তু বাস্তবতা অনেকটাই ভিন্ন। রাগ মানুষের চোখ খোলা রাখে, কিন্তু মনকে অন্ধ করে দেয়। এক মুহূর্তেই ক্ষিপ্ততা মানুষকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা জীবনের পুরো পথকে অন্য দিকে নষ্ট করে দেয়। রাগে ফেটে যাওয়া কথাগুলো কখনো ফেরত আসে না। এগুলো পুড়িয়ে দেয় সম্পর্ক, ভেঙে দেয় বিশ্বাস, এবং সবচেয়ে বেশি পুড়ায় নিজের হৃদয়। জেদও ঠিক তেমনই। জেদ মানুষকে নিজের সীমার মধ্যে আটকে দেয়, যেখানে কোনো পরিবর্তনের সুযোগ নেই, যেখানে সেখানে জায়গা নেই, বৃদ্ধির জায়গা নেই, কেবল হারানো ও হতাশার জায়গা আছে। জেদি মানুষ মনে করে আমি ভুল হতে পারি না, কিন্তু এই মনোভাব তাকে এগোতে দেয় না। সে তার নিজের সম্ভাবনাকে নিজের হাতে বন্ধ করে রাখে। রাগী মানুষ বাইরে শক্ত দেখায়, কিন্তু ভেতরের লড়াই তার নিজেকেই ভেঙে দেয়। প্রতিটি রাত, প্রতিটি একাকিক মুহূর্ত তার মনে দাগ কাটে। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারার কষ্ট কেউ বুঝতে পারে না, শুধু সে নিজের মধ্যে তা বহন করে। আর এই অসম্ভব ঋণ যুদ্ধ এক সময় জীবনের সবচেয়ে বড় অন্ধকার হয়ে দাঁড়ায়। জেদি মানুষও নিজের অজান্তে ভালোবাসা হারায়। একটি সম্পর্ক যা জন্মাচ্ছে ভালোবাসা দিয়ে, সে ধীরে ধীরে ক্ষয়ে যেতে থাকে, কারণ জেদ তাকে নরম হতে দেয় না। সে ভয় পায় নিজের দুর্বলতা দেখাতে, কিন্তু আসল শক্তি আসে যখন আপনি নরম হতে পারেন, ক্ষমা করতে পারেন, হাত বাড়াতে পারেন। যে নরম হতে জানে, সে প্রকৃত শক্তিকে বুকে ধারণ করতে পারে। রাগ আর জেদ কমানো কখনো দুর্বলতা নয়, এটি বুদ্ধিমানের কাজ, এটি পরিপক্কতার পরিচয়। যে মানুষ নিজের আবেগের উপর নিজেই নিয়ন্ত্রণ রাখে, সে নিজের জীবনের ভেতরে অশান্তিকে শান্ত করতে পারে।
সে সম্মান পায় অন্যদের কাছেও, আর সবচেয়ে বড় উপহার শান্তি পায় নিজের কাছেও। জীবন খুব ছোট, যে রাগ ধরে রাখে সে সময় নষ্ট করে, যে জেদ ধরে রাখে সে সম্পর্ক নষ্ট করে। শান্তি, আনন্দ, সাফল্য এসব আসে সেই মানুষের কাছে যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে জানে, যে নিজের আবেগকে বুঝে, যে নিজের ভিতরের অশান্তি থেকে শক্তি বের করতে পারে। তাই আজ থেকে নিজের প্রতি প্রশ্ন করুন, আপনার রাগ, আপনার জেদ, আপনার অহংকার, এগুলো কি আপনাকে এগাতে সাহায্য করেছে, নাকি আপনাকেই পিছনে টেনে ধরছে? যে মানুষ নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, যে জেদকে জ্ঞান দিতে থামাতে জানে, সে মানুষ জীবনের সব চ্যালেঞ্জকে জয় করতে পারে। সে সুখী হতে পারে, শান্তিতে থাকতে পারে, আর সব থেকে বড় কথা, যে নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে। আপনি চাইলে রাগী হতে পারেন, জেদি হতেও পারেন, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি হারাচ্ছেন আর কি অর্জন করেছেন? আজই নিজের ভিতরে ঝুঁকুন, নিজের মনকে দেখুন। আপনার রাগ আর জেদকে সামনে নিন, কারণ এই সামান্যই আপনাকে জীবনের আসল শক্তি দেবে। মনে রাখবেন, জীবন আসে হারানোর জন্য নয়, জীবন আসে শেখার, রোদ নিয়ে চলার আর নিজের ভিতরের শক্তিকে খুঁজে পাওয়ার জন্য। আপনি রাগ ও জেদের চাপে ভেঙে পড়তে পারেন না। আপনি এগিয়ে যাবেন, আপনি জয়ী হবেন, কারণ প্রকৃত শক্তি আসে শান্তি, বোঝাপড়া এবং নিজের নিয়ন্ত্রণ থেকে।